আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব দুরুদে হাজারের ফজিলত। নরমালি একটা বিষয় হতো দুরুদে হাজারে কি বললেন এটা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সালাম পেশ করার, দুরুদ পেশ করার একটি অসম্ভব গুরুত্বপূর্ণ তরিকা, অনেক গুরুত্বপূর্ণ এই আমলটা। যাদের মা বাবা মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, তাদের কবরের কাছে গিয়ে এটা যদি আপনি পাঠ করেন, মাত্র তিনবার এটা পাঠ করবেন। আমি স্ক্রিনে লিখে দিব, আপনি ডাউনলোড দিয়ে রাখেন। তিনবার মাত্র পড়বেন, ওই কবরের মধ্যে যদি কোনো আযাব হয়ে থাকে আশি বছরের জন্য সেই কবরের আযাব বন্ধ হয়ে যাবে। এইগুলো আমার বাপদাদার বানানো ওজিফানা, আমি দলিল সহ দিচ্ছি। মাজমু আ এ ওয়াজাইফ তিনশত দশ নম্বর পৃষ্ঠা। হাকিমুল উম্মাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ তাআলা তিনি কিতাবগুলো লিখেছেন। যাই হোক, আশি বছরের কবরের আযাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করে দিবেন। প্রত্যেকটা কথার দলিল রয়েছে, দলিল ছাড়া কথা বলি না। তবে ওই যে কথা বলতে বলতে আমি তো একসাথে কয়েকটা কন্টেন্ট একসাথে বসে বসে বানাই, যার কারণে ওই যে পরবর্তীতে বলতে ভুলে যাই। এখন মনে হলো আগে দুইটা বানাইছি, ওই দুটাতে বলা হয় না। যাই হোক, আল্লাহ তাআলা মাত্র তিনবার পড়লে, কবরের কাছে গিয়ে পড়লে তার আশি বছরের কবরের আযাব মাফ হয়ে যাবে। যদি বিশ বার এটা পাঠ করার পরে মোনাজাত করে এবং তার মা বাবা অসুস্থ থাকে অথবা মৃত থাকে, অসুস্থ থাকলে এটা বিশ বার পড়ার পরে মা বাবার জন্য দোয়া করলে সুস্থতা দান করেন। মা বাবা, দাদা দাদি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, তাদের এখানে সব পৌঁছায় যায়। মরে গেলে সব পৌঁছায় যায়, জীবিত থাকলে তাদেরকে আল্লাহ তাআলা ভালো, তাদেরকে ভালো কিছু করেন। এবং কেউ যদি মাতা পিতার কবরের কাছে গিয়ে এই দোয়াটা মাত্র একবার পাঠ করে, শুধু মাতা পিতার কবরের কাছে গিয়ে আল্লাহ তাআলা তার কাছে এক হাজার ফেরেশতা পাঠিয়ে দেন এবং কিয়ামত পর্যন্ত ওই এক হাজার ফেরেশতা মা বাবার কবরের মধ্যে তাদের, আমরা বিশ্বাস করি কবরের জগৎ সত্য, এই জগতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই রুহকে, মা বাবার সেই রুহকে ছায়া দান করেন, নিরাপত্তা দান করেন এই এক হাজার ফেরেশতা। মা বাবার কবরের কাছে গিয়ে আপনি কয়েকবার পাঠ করবেন, এখানে একবারের কথা এসেছে। আল্লাহ তাআলা পাঠ করলে এক হাজার ফেরেশতা পাঠিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আরো বেশি পড়লে আরো ভালো। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, দুরুদে হাজারিটা আমি শেয়ার করছি। যারা পারেন না ভিডিওটা ডাউনলোড দিয়ে রাখেন। ছোট্ট করে আমি আমার একটা কথা বলে দিচ্ছি।
ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে ক্লিক করেন, আপনার মন চাইলে ক্লিক করেন, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ আসবে, আমার আইডি আসবে। এখানে ক্লিক করলে যেটা আসে এটাই আমার পেজ। আপনি মাতবরি করে ফেসবুকে যায় সার্চ দিতে যাবেন না, কারণ আমার নামে Zubayer Bin Emam লেখে হাজারো মানুষ আমার বিভিন্ন ছবি ব্যবহার করে, বিভিন্ন আইডি ব্যবহার করে, বিভিন্ন ভিডিও ব্যবহার করে, হাজারো উল্টাপাল্টা নাম ব্যবহার করে, হাজারো আমাদের বিভিন্ন ভিডিও দিয়ে বলতেছে আমি হুজুর, আমি হুজুর। একার পক্ষে কি আমার হাজার মানুষের সাথে যোগাযোগ করা সম্ভব? আপনি যদি আপডেট পেতে চান, বিভিন্ন আমল সম্পর্কে জানেন, আপনি আমার এই ইউটিউব থেকেই হাজার হাজার ভিডিও দেখে নিজে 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 উপকৃত হতে পারেন। কারো কাছে যাওয়া দরকার নাই, কিন্তু কারো কাছে যাওয়া দরকার নাই, নিজে নিজে আমল করেন। নিজে নিজে আমল করলে যদি হয় কেন অন্যজনের কাছে যাবেন? যাওয়ার পরামর্শ দরকার নাই, নিজে আমল করলেই হবে। নিজে আমল করলে যদি না হয় সেটা কি অন্য হুজুর আপনাকে দিতে পারবে? কখনোই না। এই জন্য এই আমলগুলো আপনারা করেন। আমি আমলের পরামর্শ দিচ্ছি, তো মানুষ আমার বিভিন্ন ভিডিও দিয়ে, এই কথাগুলো তো সব ভিডিওতে বলি না, সময় হয় না, তো আমার এই বিভিন্ন ভিডিওগুলো মানুষ মনে করে কি নাকি আমল করলেই হয়। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, তো পরবর্তীতে যোগাযোগ করে, অথচ আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার এই পাঁচ বছর যাবত আমি প্রত্যেকটা ভিডিওতে বলতেছি কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আপনি যদি আপডেট মনে চায় আমার ভিডিওগুলো দেখবেন। ইউটিউব থেকে আপনি সর্বোচ্চ দ্রুত সম্ভবের আপনি আপডেট পাবেন। ইউটিউবের সাথে যুক্ত থাকেন। ফেসবুক টেসবুক তো আমি আগেও খুলি নাই, ফেসবুক আমি মানুষের এই সমস্ত অবস্থা দেখে পরবর্তীতে খুলতে বাধ্য হয়েছি। যাই হোক, আমি সেই দুরূদটা শেয়ার করছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিস সালাতু ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতির রহমাতু ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন মা দামাতিল বারাকাতু ওয়া সাল্লি আলা রূহি মুহাম্মাদিন ফিল আরওয়াহি ওয়া সাল্লি আলা সূরাতি মুহাম্মাদিন ফিস সুওয়ারি ওয়া সাল্লি আলা ইসমি মুহাম্মাদিন ফিল আসমাই ওয়া সাল্লি আলা নাফসি মুহাম্মাদিন ফিন নুফুসি ওয়া সাল্লি আলা কলবি মুহাম্মাদিন ফিল কুলুবি ওয়া সাল্লি আলা কবরি মুহাম্মাদিন ফিল কুবুরি ওয়া সাল্লি আলা রাওদাতি মুহাম্মাদিন ফিল রিয়াদি ওয়া সাল্লি আলা জাসাদি মুহাম্মাদিন ফিল আজসাদি ওয়া সাল্লি আলা তুরবাতি মুহাম্মাদিন ফিত তুরাবি ওয়া সাল্লি ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি ওয়া সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আহবাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই হচ্ছে দুরূদটা। আল্লাহ পাক, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সবাইকে এই দুরূদটা বেশি বেশি পড়ার মাধ্যমে উক্ত ফজিলত লাভের তৌফিক ফরমান। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সদকায়ে জারিয়ার নিয়তে কাউকে আপনি ধরে এই ভিডিওটা দেখিয়ে দিবেন যে আমলটা দেখো, কারণ একজন মানুষকে আপনি দিনের কথা শোনালেন, আমি ভিডিও দেওয়ার মাধ্যমে যে সওয়াব পেয়েছি একটা সমপরিমাণ সওয়াব আপনি আপনার আমলনামায় পেয়ে যাবেন। আল্লাহ রাসূল বিদায় হজের ভাষণে বলেছেন, আমার পক্ষ থেকে একটি বাণী হলেও পৌঁছে দাও। তো আমি জানানোর মাধ্যমে আমি আমার ভিডিও শেয়ার করেছি, উপকৃত হয়েছেন। আপনিও কাউকে জানানোর মাধ্যমে কারো উপকার করে দিবেন। আপনি নিজে আমল করেন না করেন, কেউ যদি করে আপনারটা কবুল হোক না হোক, কেউ যদি করে সেটার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় অবশ্যই দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।